হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের বুবলি ম্যাডামকে নিয়ে। তো বুবলি ম্যাডাম কিন্তু যতই যা করুক না কেন, অবশেষে তার সন্তানরে দিয়ে একটা ভিডিও বানায়া অপু বিশ্বাসের সন্তানরে জন্মদিনের শুভেচ্ছা জানাইছে। তো আপনাদের কি মনে আছে, উনি কিন্তু সেই বুবলি যে কিনা Shakib khan এর বড় সন্তান তার জন্মদিনের দিন তার বেবি বাম্পের ছবি দুটো পোস্ট করছিল, যার কারণে ওই জয়ের কিন্তু জন্মদিনটা পুরাটাই নষ্ট করে দিয়েছিল, এমনকি জন্মদিনে যে আনন্দটা ওইটাও কিন্তু নষ্ট করে দিছিল। আর এখন সেই বুবলি তার ছেলেরে দিয়ে জন্মদিনের শুভেচ্ছা পাঠায়া মানুষের সিম্পিতি পাওয়ানোর আশা করতেছে। ভাই, তবে মানুষের অন্তরে যদি কোনো কালি থাকে, যতই আপনি ঘষা মাঞ্জা করেন না কেন, ওইটা কিন্তু সহজে উঠে না। তো আপনি একটা সময় ছিল যখন কিনা অপু বিশ্বাসে দেখতে পারতেন না, অপু বিশ্বাসের নামে বাজে মন্তব্য করতেন, এমনকি Shakib khan এর বড় সন্তানরে নিয়েও কিন্তু আপনি অনেক বাজে মন্তব্য করছেন যে ওইটা বোকা টুকা, কেমন মোটা, এই ধরনের মন্তব্য কিন্তু আপনি করছেন। কিন্তু আজকে আপনি মানুষের সিম্পিতি পাওয়ানোর আশায় নিজের সন্তানরে দিয়া অপু বিশ্বাসের সন্তানদের জন্মদিনের শুভেচ্ছা পাঠাইছেন। বা এটা আপনাদের একান্তই পার্সোনাল ম্যাটার, এই বিষয়ে কথা বলতে চাই না। তবে আপনার মনে রাখা উচিত, এই বাচ্চার জন্মদিনেই কিন্তু আপনি আপনার বেবি বাম্পের ছবি প্রকাশ করছিলেন। আপনি চাইলেই কিন্তু একদিন বা দুই দিন পরেও কিন্তু প্রকাশ করতে পারতেন, কিন্তু আপনার গায়ে এটা সহ্য হয় না। ওই দিন কিন্তু ওই বাচ্চার জন্মদিনটা কিন্তু আপনি নষ্ট করছিলেন। আপনি চাইলেই কিন্তু একদিন বা দুই দিন পরে কিন্তু ছবিগুলো পোস্ট করতে পারতেন, কিন্তু আপনি কিন্তু তা করেন নাই, কারণ আপনার মনে ছিল অনেক হিংসা, অনেক অভিমান, যার জন্য আপনি এই আকামটা করছেন। কিন্তু এখন যেহেতু আপনি আপনার বাচ্চারে দিয়া অপু বিশ্বাসের বাচ্চারে জন্মদিনের শুভেচ্ছা জানাইতেছেন, তাতে কিন্তু আপনার নিয়ে মানুষের হাসাহাসি করতেছে, বলতেছে কি আপনি সিম্পিতি পানের আশা এরকম করতেছেন। আপনার হাতে তো এই মুহূর্তে কোনো ছবিও নাই। কয়দিন আগে একটা ছবিতে সাইন করছেন, ওইটারও কবে যে শুটিং শুরু হবো তাও কিন্তু আপনি মনে হয় নিজেও জানেন না। তো আপনারা দুইজনে একজন আরেকজনের দিকে তো কাদা ছোড়াছুড়ি অনেক করলেন, এবার একটু থামেন, থাইমা ওই Shakib khan রে বাঁচার একটা সুযোগ করে দেন, আর কত মারবেন ওনারে ডিলাইতে ডিলাইতে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজ মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।